যেদিন আসমানকে টুকরো টুকরো করে দেওয়া হবে, খান খান করে দেওয়া হবে। এবং অন্য জায়গাতে রব্বুল আলামিন বলছেন, কাগজগুলো যেমন দিস্তার কাগজ হয়, একটা ছেলে তাকে ব্যবহার করবে না বলে হাত দিয়ে ধরে দু হাত দিয়ে এমনি করে মুড়িয়ে দিয়ে নুড়ি সুড়ি করে একটা মুঠ করে দেয়, একটা লাড়ু বানিয়ে দেয় এক দিস্তা কাগজকে, একটা পাতা কাগজকে। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি যেদিন আসমানকে নষ্ট করে দেবেন, অর্থাৎ উল্টো সফর শুরু হবে আসমানের, সেদিন রব্বুল আলামিন তাকে কাগজের মতো করে নুড়ি বানিয়ে রেখে দেবেন, আসমান থাকবে না। প্রমাণ হয়ে গেল। আবার আল্লাহ তাআলা বলছেন, এজা শামসু কুওয়িরাত, একদিন সূর্য ছিল না, তাকে তৈরি করা হয়েছে এবং সূর্য আলো দেয়, তার ভেতরে আগুন আছে। আল্লাহ তাআলা বলছেন সূর্য ছিল না, আবার সূর্যকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। কেমন? আগুন বিকিরণ করবে না, সূর্যের গায়ে তাপ থাকবে না, সূর্যকে বিনষ্ট করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, তোমরা চোখের সামনে পাহাড় দেখতে পাচ্ছ, পাহাড়টা ছিল না, আমি বানিয়েছিলাম, তাকেও আবার নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, যেমন একটা ধুনিয়া তুলাগুলোকে যখন ধুনে তখন তুলা হালকা হয়ে যায় এবং উড়তে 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 এদিক ওদিক হয়ে যায়। কেয়ামতের কালে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পাহাড়ের উল্টো সফর শুরু হবে। তার মানে কি? তাকে তুলার মতো করে উড়িয়ে উড়িয়ে চারিদিকে আমি বিক্ষিপ্ত করে দেব, পাহাড়কে পাহাড় বানিয়ে রাখা হবে না। সবারই উল্টা সফর শুরু হলো। কোরআনে রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা। এ দুনিয়াটাকে সাজিয়েছি গাছ দিয়ে, গাছাড়ি দিয়ে, ফুলের বাগান দিয়ে, উঁচু দিয়ে, নিচু দিয়ে, খাল দিয়ে, বিল দিয়ে, পাথর দিয়ে, সোনা দিয়ে, চাঁদি দিয়ে, রূপা দিয়ে, পিতল দিয়ে, দস্তা দিয়ে, কাঁসা দিয়ে, নানান রকমের জিনিস দিয়ে আমি জমিনকে সাজিয়ে রেখেছি। এত সুন্দর জমিনটার কথা আল্লাহ তাআলা বলছেন, এটা কি হবে? লাজাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা, বাগানগুলোকে সব শেষ করে দেওয়া হবে, একটাও বাগান রবে না। ঝিলগুলোকে সব শুকিয়ে দেওয়া হবে, একটাও ঝিল রবে না। কোনো জায়গা উঁচু আর কোনো জায়গা নিচু এমন হয়ে থাকবে না। ইয়াউমা তুবাদ্দালুল আরজু গায়রাল আরজে, আল্লাহ তাআলা বলছেন জমিনকে পাল্টে দেওয়া হবে, আর এই জমিনকে রাখা হবে না, এ জমিনকে বদল করে দিয়ে নতুন জমিন বানানো হবে।
তুমি এসেছিলে, যাও। আসমান তুমি এসেছিলে, যাও। জমিন তুমি যাও, পাহাড় যাও, সূর্য চন্দ্র তারকারাজি তোমরা ছিলে না একদিন, আমি বানিয়েছিলাম, উল্টো সফর, সব হজম, যাও চলে যাও, একটাও থাকবে না। এটাকে যদি আপনি অস্বীকার করেন তাহলে তো কোরআন মাজিদকে অস্বীকার করা হবে। স্পষ্ট আল্লাহ তাআলার কোরআন পড়ে আপনাকে আমি শোনালাম। বিভুর আদেশে বাজিবে যেদিন, বিভুর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বিন, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন রে, রবে না কিছুর চিন। আকাশ খসিয়া ভূমিতে লুটাবে, হয়ে যাবে খান খান, সূর্য চন্দ্র আলোহীন হবে, আহা কি খোদার শান রে, আহা কি খোদার শান। আচম্বিত হয়ে উপরে তাকাবে যত ইনসান আর জিন, বিভোর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বিন, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন গো, রবে না কিছুর চিন। দুনিয়াও চলে যাবে, বদল, এ দুনিয়াটাকে রাখা হবে না। সে কথা আপনাকে সূরা কাহফের আয়াত দিয়ে আপনাকে আমি প্রমাণ করে দিলাম। আল্লাহ তাআলা আরও বলছেন, এটা তো আপনি ভালো করে জানেন, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা, যেদিন জমিনকে জোরে জোরে হিলিয়ে দেওয়া হবে, শুধু একটু জোরে নয়, কঠিন জোরে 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 ভূমিকম্প করে দেওয়া হবে। আর বেশি জোরে ভূমিকম্প হওয়ার কারণে তল দিকে যত সোনা আছে, চাঁদি আছে, রূপা আছে, পিতল আছে, দস্তা আছে, কাঁসা আছে, তাম্বা আছে, সমস্ত জিনিসগুলো বাইরের দিকে বেরিয়ে চলে আসবে, একটাও জিনিস মাটির তলাতে থাকবে না। সব এপার আর উপার, তল ওপর সবকে রব্বুল আলামিন উলট পালট করে দেবে। মনোরম এই দুনিয়াটা হাই, মনোরম এই দুনিয়াটা হাই তছনছ হয়ে যাবে, কেননা ধরাই যুগ যুগ ধরে শুধু সাইক্লোন বয়ে যাবে, শুধু সাইক্লোন বয়ে যাবে। এমনিভাবে কেটে যাবে হাই জানি না কতদিন, বিভুর আদেশে বাজবে যেদিন ইসরাফিলের ওই বিন। সবই যখন উল্টা পথে হাঁটা দিল, তো আপনার কাছে এই যে বসে আছেন আপনারা, আমরা সবাই দুটো জিনিসই নিয়ে বসে আছি।
মাথাতে রাখিয়েন, কাল সকালবেলায় চায়ের দোকানে বসে এই লোকটির ভেতরে যদি দুটা লোকও বলে দেন, দুটা লোক যদি খালি ইনসাফ করে কালকে বলে দেন দোকানে যে যা 12টা রাত্রির পরে শুনেছি কথাটিকে মাথাতে রাখার মতো, তাহলে আমার হক আদায় হয়ে গেল আর আপনি নিজের হক আদায় করে দিলেন। বুঝলেন? তাহলে কি ইমান ছোট হতে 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 শেষের বেলায় কতটুকুনি বাঁচবে? আপনার নখের আগালে যে মরা নখটুকু থাকে তার চাইতে কম পরিমাণে ইমান থাকা পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন কেয়ামত কায়েম করব না। যেদিন ওই নখের পরিমাণ ইমানটাও শেষ হয়ে যাবে সেদিন আমি দুনিয়াতে কেয়ামত কায়েম করব। তাহলে এক সময় ছিল এক রকমের ইমান, আর আজকের দিনে আছে এক রকমের ইমান, আর আগামী 50 বছরে আর এক রকমের ইমান আসবে। শেষের বেলায় ইমান দুনিয়া থেকে উঠে যাবে। যেদিন ইমান উঠে যাবে সেদিন দুনিয়াকে বরবাদ করা হবে। দুটো দু মাথাতে আপনাকে কথা বললাম, এবার আপনি বুঝেন ইমান কিভাবে কিভাবে কমছে, কিভাবে কিভাবে কমবে। আমরা তো সাধারণ মানুষ, এগুলো তো বুঝতে পারি না। তো এক একটা তুমি যদি আমাদেরকে বুঝিয়ে দাও তো আমাদের জ্ঞান বাড়বে। কখন কখন কিয়ামত হবে আর ইমান কিভাবে কমছে তার একটা লক্ষণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদে। অতদিন কিয়ামত হবে না যতদিন পর্যন্ত দুনিয়ার মানুষেরা আল্লাহর মসজিদকে নিয়ে অহংকার শুরু না করবে, আল্লাহর মসজিদকে নিয়ে প্রতিযোগিতা শুরু না করবে। কেমন প্রতিযোগিতা? কেমন? এটা গ্রামের নাম হলো গোদাশিমল। পার্শ্বে আর একটা গ্রাম আছে হাতিমারি। আপনাকে কেউ খবর দিল, হাতিমারি মসজিদে দেখে আসলাম এখন আর টিউবওয়েল নাই, মার্শাল গেড়ে দিয়েছে, ওপর থেকে পানি নলে আসছে, লোকেরা উজু বানাচ্ছে। 4-5টা লোক বলছে আমরা ফের কিসে কম? হ্যাঁ, সকালবেলায় মিটিং ডাক, মসজিদে মিটিং বসে গেল, ফাটাফাট 50-60 হাজার টাকা কালেকশন হয়ে গেল। আপনি 15 দিনের ভেতরে আপনার মসজিদ থেকে টিউবওয়েল উঠিয়ে দিলেন, মার্শাল বসিয়ে দিলেন, অজুখানাতে 10টা নল লাগিয়ে দিলেন। তোরে থেকে কি আমরা কম?
দৌড় শুরু হলো। আপনি শুনতে পেয়েছেন বালুঞ্চার মসজিদে ওখানকার লোকেরা খুব সুন্দর সুন্দর মখমলের ফরশ বিছালছে, নমাজ পড়তে খুব আরাম লাগছে, খুব মজা লাগছে। কত করে ওগুলো দাম? তো বলছে 130 টাকা করে গজ। তো বলছে আমরা কিনতে পারবো না। আপনারা চললেন আপনাদের মসজিদে 150 টাকা মিটারের গজের মখমল গুজরাট থেকে মাঙালেন, আহমেদাবাদ থেকে মাঙিয়ে মুসাল্লা দিয়ে মসজিদকে লালে লাল করে দিলেন, ঝকঝকে করে দিলেন। এতদিন ফ্যান ছিল না, ফ্যান লাগলো, বাতি লাগলো, তারপরে সারাটা মসজিদের টাইলস লাগালেন, ডিজাইন করলেন, মিনার বানালেন লাখ লাখ টাকা খরচ করে। তো কিসের জন্য এগুলো হচ্ছে? মসজিদে যেদিন প্রতিযোগিতা শুরু হয়ে যাবে তখন তোমরা জেনে নিও কেয়ামত কাছিয়ে চলে এসেছে, বেশি দেরি আর নাই। এই প্রতিযোগিতাটা যদি নমাজে হতো তাহলে খুব ভালো হতো। কেমন? হাতিমারা গ্রামে ফজরের টাইমে আমি নমাজ পড়লাম, দেখতে পেলাম ওইখানে 50 জন লোক মাত্র নমাজে হাজির হয়েছে। আমরা আমাদের গ্রামে এমন করে মুসাল্লি বানাবো যে আমাদের ফজরের জামাতে যেন 150 জন লোক হয়ে যায়, এই চেষ্টাটা আমি চালাবো। এটা যদি প্রতিযোগিতা করতেন তাহলে এটা ছিল আপনার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। কিন্তু যেগুলো নিয়ে প্রতিযোগিতা শুরু করেছেন এগুলো আনন্দের বিষয় নয়। তো শুধু এখানকার লোকের কথা বলছি না, সারাটা দুনিয়াতে যেখানে যেখানে মুসলমান আছে, যেদিন দেখতে পাবা যে মসজিদকে নির্মাণ কল্পে সাজানোর বিষয়ে দৌড় শুরু করেছে, প্রতিযোগিতা শুরু করে দিয়েছে মানুষেরা, তাহলে জানতে হবে আর দুনিয়া বেশি দিন লাস্টিং করবে না। এক। দুই নম্বর কথা, কখন কেয়ামত কাছে আসবে, ইমান আস্তে আস্তে কমবে। তো কথাটাকে হেফাজত করতে শিখুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে একাধিক জায়গাতে বলেছেন, একগুলো জিনিস ছিল না, আমি তৈরি করেছি। যেমন কি পাহাড় ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, এগুলো ছিল না, আল্লাহ তাআলা এগুলোকে তৈরি করেছেন। কোরআন থেকে প্রমাণ। আল্লাহর আরশটা সর্বপ্রথম ছিল পানির উপরে। জিজ্ঞেস করা হলো পানি কিসের উপরে ছিল? তো জবাব এলো কি, পানি ছিল হাওয়ার উপরে। হাওয়া কার উপরে ছিল? তো শূন্যে উড়ে বেড়াচ্ছিল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সাতখানা আসমান তৈরি করলেন এবং জমিন তৈরি করলেন। কোরআন মাজিদে বলছে, হুয়াল্লাজি খালাকার সামাওয়াতি ওয়াল আরজা ফি সিত্তাতি আইয়াম।
6 দিনে আসমান জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এবার উল্টা যাত্রা শুরু হবে। উল্টা যাত্রা মানে কি? বাড়ি থেকে হাটে এসেছিলেন, হাট শেষ হয়ে গেল, সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে এলেন, এটা হচ্ছে ফেরত যাত্রা। আমি এসেছি শামসি থেকে কিশনগঞ্জ, কালকে আল্লাহ যদি নিয়ে যাই আমি ফেরত চলে যাব বাড়ির দিকে, এটা হলো আমার ফেরত যাত্রা। রব্বুল আলামিন বলছেন প্রত্যেকটা বস্তুকে উল্টা পথে একবার হাঁটাবো, একবার হাঁটাবো, না হাঁটিয়ে আমি ছাড়বো না। উল্টো দিকে একবার হাঁটাতেই হবে ওকে। তো কেমন করে উল্টা হাঁটাবেন দেখেন বসে বসে। এইখানে আসমান তৈরি করেছেন, আগে ছিল না। উল্টো পথ কি হবে? আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র সূর্য তারকা থাকবে না, সবকে নষ্ট করে দেওয়া হবে। কোরআন
আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال الله تبارك وتعالى: كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়, তীরে তুমি এনে দিও প্রভু দয়াময় গো, প্রভু দয়াময়। লালসাতে ভরা মন দিয়েছ আমারে, বলো তাকে ধরে আমি রাখি কি প্রকারে, আমি রাখি কি প্রকারে। মন বলে মহাসুখে আয়ু হোক ক্ষয়, দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়।
আদমের ছেলে আমি ধৈর্য জানি না, সাধু সেজে চোখ বুজে রইতে পারি না, আমি রইতে পারি না। পরিণাম ভেবে মনে লাগে বড় ভয়, দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়, তীরে তুমি এনে দিও প্রভু দয়াময় গো, প্রভু দয়াময়।
শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত আমার সামনে বসে থাকা মুষ্টিমেয় আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা আড়ালে মহিলা মহলে যদি থেকে থাকেন আমার স্নেহের মা ও ভগ্নীগণ, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আমি আমার জীবনের শেষ বেলায়, জীবনের পড়ন্ত বেলায় এই গ্রামটাকে দেখার সুযোগ পেলাম। অথচ এই গ্রামের নাম আমি কম করে হলেও 40-45 বছর আগে থেকে জানি। তকদিরে লেখা ছিল না। দুনিয়ার এ প্রান্ত ওই প্রান্ত, নেপাল, বিহার, পশ্চিমবাংলা, বাংলাদেশ, কত জায়গায় ঘুরলাম, কিন্তু এই গ্রামটাকে ঘোরার সুযোগ এর আগে হয়নি। আজকে দেখার সুযোগ পেলাম এবং আপনাদের মুখোমুখি হয়ে দু চারটি কথা বলারও সুযোগ পেলাম। এখন কথাটা হলো এই যে রাগ করার এটা কথা নয়, কিছু কথা আছে উচিত কথা। উচিত কথার ভেতরে একটা কথা হলো, এখনকার জমানাতে মানুষেরা 9টা রাতের আগে প্যান্ডেলে বসে না, আর রাত 12টা বেজে গেলে প্যান্ডেলে থাকে না। দুটো কথা শুনতে পেলেন, বুঝতে পারলেন। রাত 9টা না হলে প্যান্ডেলে আসে না, আর রাত 12টা বেজে গেলে প্যান্ডেলে কেউ থাকে না। এটাই দেখছি মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে সর্বত্র এখন মানুষের এটা পরিস্থিতি।
বাকি থাকলো, আমি যে এলাম এই সময় রাত 12:30টার সময়, তা আপনারা যেটি পাগলা খ্যাপা লোক সেটি বসে আছেন, বাকি সব চালাক লোকটি কিন্তু বাড়ি চলে গেছে। এর ব্যাপারে আপনাকে উচিত কথা আমি কি বলবো? উচিত কথাটা হলো এই যে সাপুড়িয়ার কাছে সাপের খেলা থাকে না, আসলে ওষুধ বিক্রি করার উদ্দেশ্য থাকে। ওষুধটাকে বিক্রি করার আগে 7-5 বলতে হয়, তার ভেতরে একটা কথা ওকে বলতে হয় যে এতে এই আছে, এতে আছে, এতে এই আছে, আর এই ছোট্ট টুকরিটাতে একটা সাপ আছে যেটা জীবনে আপনি দেখেননি, এ সাপটার তিনটা মাথা আছে। তিন মাথার সাপ আপনাকে দেখাবো, এই দেখাবো বলে দিয়ে আপনাকে থামিয়ে রেখে দিল, ওষুধটি বিক্রি হয়ে গেল। তারপরে তখন আপনি মনে মনে বলবেন সাপটা যে দেখাইলে না, হ্যাঁ। তো কেউ যদি সাহস করে শুধু লোকটাকে বলে যে সাপটা দেখাইবে না, কোনটা, যেটা তিন মাথা, তো বলছে বাপ কালামে দেখেছিলি যে তিন মাথার সাপ হয়? কোনদিন হয় না। তো কেন বললা? তোর মতন আহামুকটাকে থামা যেত না, যদি এই কথাটা না বলতাম তো তুই দাঁড়াতি কিনা চলে যাতি, আর ওষুধটি আমার বিক্রি হতো না। তো আমাদের আজকের JALSA টার উদ্দেশ্য হলো আপনাদের সামনে পরিচয় পেশ করা এবং যে মহিলা কটা ফারেক হলো তাদেরকে সার্টিফিকেট দেয়া এবং তাদের তোহফা তাহায়েফ দেয়া, এবং যে ছেলেটা হিফজ করলো তার পরিচিতি এবং তাকে আপনাদের সামনে পেশ করা, এবং মাদ্রাসার সার্বিক উন্নয়নে আপনাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নেয়া। সবটি কাজ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এখন কোনো কাজ বাকি নাই। এখন যতটি লোক চলে গেছেন তার জন্য আলহামদুলিল্লাহ, যেটি লোক বসে আছেন তাদের জন্য বলছি আলহামদুলিল্লাহ। আপনি যদি 20 মিনিটের ভিতরে চলে যান তবু আলহামদুলিল্লাহ। আমি কথা বলছি, শুরু করছি, যে কতক্ষণ আপনারা বলতে বলবেন আমি অতক্ষণ বলবো, বাস। তারপরে যখন খতম করার ইঙ্গিত হবে মজলিস খতম হয়ে যাবে। আরম্ভ করছি কোনটা কথা দিয়ে, সেটা হলো দশম হিজরি সনে বিদায় হজের দিন আরাফার প্রান্তরে রসুলুল্লাহ একটা খুতবা দিয়েছিলেন।
এটাই হচ্ছে রসুলের জীবনের শেষ খুতবা। এই খুতবা চলাকালীন সূরা মাইদার 3 নম্বর আয়াতের একটা অংশ নাজিল হলো। যখন ওই আয়াতের অংশটুকু নাজিল হলো, তখন সাহাবায়ে কেরাম সব নীরব ছিলেন, কিন্তু হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি নামিয়ে উনি কান্না করলেন। রসুলুল্লাহ তার দিকে তাকিয়ে বললেন, ওমা ইউবকি কা, উমার তুমি কাঁদছো কেন? কি কারণে তোমার কান্নাটা এলো? তখন হযরত উমর জবাব দিয়ে বললেন, লাইসা বাদাল কামালে ইল্লা নুকসান। আল্লাহ রসুল, কোনো জিনিসের যখন গড়তে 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 জিনিসটাকে সম্পূর্ণ করে দেওয়া হয়, তো যেদিন জিনিসটা সম্পূর্ণ হয়ে যাবে তার পরদিন থেকে জিনিসটার ক্ষয় আরম্ভ হবে। জিনিসটা সেদিন থেকে আস্তে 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 দুর্বল হতে শুরু করবে, আগের মতো সুন্দর হয়ে আর থাকবে না। আপনি এক্ষুনি বলে শোনালেন যে ইসলাম পূর্ণ হয়ে গেল। আল্লাহ বললেন, দিন ইসলামকে তোমরা ধর্ম হিসাবে মেনে নিয়েছো, আমি এটা আল্লাহ তাআলা আমি রাজি হয়ে গেলাম। আমার যত কিছু দেওয়ার ছিল তোমাদেরকে আমি দিয়ে দিলাম। তো আপনি তো পড়ে শোনালেন যে দিন ইসলাম পূর্ণ হয়ে গেল। তো যখন পূর্ণ হয়ে গেল, তো আজ থেকে জিনিসটার এবার ক্ষয় শুরু হয়ে যাবে, আর আগের মতো থাকবে না। তাই বলছি, সেই দিন থেকে দিন ইসলামের পাওয়ার, দিন ইসলামের ভোল্টেজ, দিন ইসলামের বৈশিষ্ট্য একের পর এক, একের পর এক, দিনের পর দিন, দিনের পর দিন কমে যাচ্ছে, কমছে। আগে যে দরের ইমান ছিল মানুষের বুকে, সেই দরের ইমান এখন মানুষের বুকে নাই। আগামী দিন যেটা আসছে, সেই দিনে আজকের মানুষের কাছে যে ইমানটা আছে, সেই পরিমাণের ইমান 15 বছর পরে আর আপনি দেখতে পাবেন না, আরও কমে যাবে। শেষের বেলায় আপনার বিবেককে একটা নলেজ দিয়ে যাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, ইমানের এক জাররা, চেঁচাচ্ছে কেন মাইকটা? এদিকার মাইক খুব চেঁচাচ্ছে, একটু আস্তে করে দেন। ইমানের একটা জাররা পর্যন্ত বাকি থাকা পর্যন্ত দুনিয়াতে আল্লাহ বলছেন কেয়ামত করব না। কি?